পিছনে 100টা সার্কেল রয়েছে আর তার মধ্যে রয়েছে 100 জন মানুষ। আমার কিছু যায় আসে না যদি এতে সপ্তাহ লাগে, মাস লাগে বা বছর লাগে। শেষ অব্দি যে নিজের সার্কেলে টিকে থাকবে সে পেয়ে যাবে $5 লাখ। নিয়ম খুবই সহজ, যদি কোনোভাবে তোমরা তোমাদের রেড সার্কেল টাচ করে ফেলো তাহলে তোমরা হারাবে $500,000। চ্যালেঞ্জ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। Good luck.
ঠিক আমার পেছনেই $5 লাখ রাখা আছে। এবার দেখা যাক কি হয়।
এখন থেকে এটাই আমার বাড়ি। কেউ চাইলেও এই সার্কেল থেকে আমাকে বের করতে পারবে না।
$5 লাখ, এটা পুরোটাই আমার হবে।
আমি 27 ঘন্টা ধরে এখানে জার্নি করে এসেছি, তাই আমি অন্তত 27 ঘন্টা এখানে টিকে থাকতে চাই।
বিশ্বাস করো, এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়, কারণ মাত্র 30 মিনিট পেরোবার পরেই এটা হলো। আমরা আমাদের প্রথম এলিমিনেশন পেয়ে গেছি।
ও, কেউ টাচ করেছে।
কেউ লাইন টাচ করলো।
আমার খুব নার্ভাস লাগছে।
স্ক্রিনে দেখাও কে এলিমিনেট হলো। ডিজে, তুমি তোমার সার্কেলে টাচ করেছো, তার মানে তুমি এলিমিনেট হয়ে গেলে।
কাউকে তো এটা করতেই হতো, তাই আমি স্যাক্রিফাইস করলাম।
ঠিক আছে, তুমি এবারে যেতে পারো। চ্যান্ডলার, তুমি প্রথমে আউট হওনি। আমার তোমার জন্য গর্ব হচ্ছে।
ঠিক বলেছো। আমি প্রথমে আউট হইনি, কিন্তু সেকেন্ডে।
দাঁড়াও, কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওহো, ঠিক আছে, এখন দুজন আউট হয়ে গেল। তোমরা হয়তো ভাবছো চ্যান্ডলার কেন, এবং এরকমই আরো অনেক চেনা মুখ এখানে রয়েছে। তার কারণ হলো আমার ভিডিওর প্রত্যেক স্টার কম্পিটিটর এখানে কম্পিট করছে মিস্টার বিস্ট ইতিহাসের সব থেকে বড় ক্রস ওভারে।
এরা প্রত্যেকে আগে মিস্টার বিস্টের ভিডিওতে কম্পিট করেছে। এরা সবাই জানে কিভাবে জিততে হয়, তাই এটা খুব টাফ কম্পিটিশন।
আমি 1 to 100 ভিডিওটা দেখেছি, 42 খুব বড় থ্রেট।
ইনি হলেন সেই মহিলা যিনি প্ল্যাটফর্ম থেকে ঝাঁপ মেরেছিলেন। আর
এলিমিনেট করেছিলাম 99 জনকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি তোমার ওই ভিডিওর বাড়ির থেকে বড়?
হ্যাঁ, এটা আমার আর গ্রিজের ওই বাড়িটার থেকে অনেকটাই বড়। ওকেও এখানে পাঠিয়ে দাও।
আর এদের প্রত্যেকের জামার পিছনে তারা কত জিতেছে আর কত হেরেছে সেই অ্যামাউন্ট লেখা রয়েছে। তাহলে লেনিন হেরেছে $2 লাখ, $2,50,000, মিলিয়ন ডলার, একটা 2.5 মিলিয়ন ডলারের জেট, আর আরো একবার মিলিয়ন ডলার কিউবে।
আমি জিমির সঙ্গে থাকতে ভালোবাসি, কারণ ও আমার ফেলিয়ার গুলোকে মনে করে।
আর এর পরে এলিমিনেশনটা আমার ভাবনার থেকেও বেশি সারপ্রাইজিং ছিল।
না, আমি এখানে থাকতে পারবো না। আরে ও তো বেরিয়ে গেল।
তুমি বেরিয়ে এলে কেন? তোমার এই জায়গাটা ভালো লাগছিল না?
না।
ঠিক আছে, এটার জন্য একজন আউট হয়ে গেল।
আমাকে আনার জন্য ধন্যবাদ। এটা হতে চলেছে বিগ বুম।
ব্যাপার নয়। এটা একটা লাস্ট টু লিভ ভিডিও, তাই এখানে থাকা প্রত্যেক কন্টেস্ট্যান্টকে তাদের এই ছোট্ট সার্কেলের ভেতরেই ঘুমোতে হবে। কিন্তু জিওর মাথায় অন্য একটা প্ল্যান এসেছিল, আর যদি তোমরা আমার আগের ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে ও কি করতে চলেছে।
আমি এই রকম গেমের আগেও খেলেছি।
ওর জন্য কেউ ভালো করে ঘুমোতে পারছিল না। ওর প্ল্যান কিন্তু কাজ করছিল।
আমি এখানে থাকতে পারবো না। Good luck guys, আমি খুব ক্লান্ত, আমি বাড়ি চললাম।
এটা বয়স্কদের গেম নয়, এটা কম বয়সী।
গেম খেলতে খেলতে যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 টাকা বোনাস আর লগ ইনে 122 ফ্রি স্পিন। প্রতিটি ডিপোজিটে আছে 4.5% বোনাস প্লাস 140 ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে 1200 টাকা বোনাস। জন্মদিনে স্পেশাল গিফট 2000 টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপের রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
এটা আমার কাছে কঠিন হবে।
আর শুধু এই কারণেই এলিমিনেশন হচ্ছিল তা নয়, আরো 7 জন ঘুমানোর সময় ভুল করে রেড লাইন টাচ করে ফেলেছিল। আর তাদের মধ্যে একজন আর কেউ নয়, আমাদের গার্ড।
আমি ঘুম থেকে উঠলাম আর আমার পাটা রেড লাইনে টাচ হয়ে গেল।
প্রথম রাত্রির শেষে 14 জন প্লেয়ার $5 লাখ জেতার সুযোগ হারালো, কিন্তু আরো এলিমিনেশন হবে পরের অল টাইম ফেভারিট গেমে। গার্ডস, ব্লকগুলোকে নিয়ে এসো।
তুমি আবার এনেছো এটা?
ব্লকস এনেছে।
ও না!
যেহেতু তোমরা সবাই অভিজ্ঞ প্লেয়ার, তাই আমি ভাবলাম আমাদের অন্যতম কঠিন গেমটাকে ফিরিয়ে আনা যাক।
এই গেমটাতেই আমি বিস্ট গেমে আউট হয়েছিলাম, কিন্তু এবারে আর হবে না সেটা।
তোমাদের সবাইকে শুধুমাত্র লাল ব্লকের উপরে বাকি ব্লকগুলোকে সাজাতে হবে। খেয়াল রেখো তোমাদের টাওয়ার যেন পড়ে না যায়। কিছুক্ষণ পরেই আমি আবার ফিরে আসছি।
আমি এটা বিস্ট গেমে দেখেছিলাম, এটা খুবই কঠিন। আমি জানি না এটা কিভাবে করব।
আমি দেখেছিলাম এই চ্যালেঞ্জে অনেকে এলিমিনেট হয়ে গিয়েছিল। আশা করি আমি হব না, বা হয়তো হয়ে যেতেও পারি।
ওয়াইল্ডারনেস ভিডিওতে তোমরা একে অপরের এগেইনস্টে ছিলে, এখন কি তোমরা একসাথে কাজ করবে?
এখন আমি ওকে বিশ্বাস করব।
এর উপর দিয়ে তুমি লাফাতে পারবে? না মানে এটা ধরে যদি তুমি লাফাতে চাও তাহলে।
তুমি এখান থেকে চলে যাও ভাই।
সবার টাওয়ার এখন ঠিকঠাক আছে তো? হ্যাঁ, ঠিক আছে। কন্ট্রোল রুম, 24 ঘন্টার টাইমার শুরু করে দাও। এখন থেকে পরের 24 ঘন্টার মধ্যে কারোর টাওয়ার নিচে পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে।
ও মাই গড!
আর এটাকে আরো ইন্টারেস্টিং করতে গার্ডস, সবার হাতে ডজ বল দাও। যখনই 24 ঘন্টার টাইমারটা জিরোতে হিট করবে তখন লাইটগুলো রেড হয়ে যাবে আর তোমরা 10 সেকেন্ড সময় পাবে তোমাদের ডজ বল গুলোকে অন্যের টাওয়ারের দিকে ছোড়ার। আর তাতে কারোর টাওয়ার পড়ে গেলে সে এলিমিনেট হয়ে যাবে। তাই সবাই নিজের বন্ধু বানাবার চেষ্টা করো, কারণ কেউ চাইবে না তার দিকে 20 জন মিলে ডজ বল ছুড়ুক।
চলো আমরা ঠিক করে ফেলি কাকে আমরা এলিমিনেট করব।
আশা করি আমার আশেপাশে যারা আছে তারা কেউই আমার দিকে ছুড়বে না।
ভাই, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আমরা বিশ্বাস করতে পারি না।
কেউ ডজ বল দিয়ে আমার টাওয়ারে মারতেই পারে, আর টাওয়ার পড়ে গেলে আমি এলিমিনেট হয়ে যাব।
আমার এখন প্রচন্ড ঘুম পেয়েছে, কিন্তু আমি জানি না কি করে ঘুমোবো এখন।
কিন্তু কিছুজন সত্যিই ঘুমায়নি। তাদের টাওয়ার সর্বক্ষণ গার্ড দিয়ে গেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
এটা হলো অফিসিয়ালি 3 নম্বর দিন, আর আমার একটু ভয় লাগছে।
এটা একটা ধৈর্যের গেম, তাই বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে।
যেহেতু এটা একটা ধৈর্যের খেলা, তাই স্বাভাবিকভাবেই কয়েকজন রেড লাইন টাচ করলো।
আরে হাত লেগে গেল।
আর একজন লিটারালি নিজের কারণেই এলিমিনেট হয়ে গেল। ও শুধুমাত্র এটা টাচই করেনি, বরং ও খুব যত্ন করে এই সার্কেলটাকে টাচ করেছে।
এটার জন্য তুমি $500,000 হারালে।
কিন্তু বেশিরভাগ জনই এই সময়টা বন্ধুত্ব গড়তে কাজে লাগালো আর ডিসাইড করলো কাকে তারা ডজ বল দিয়ে টার্গেট করবে।
এটা খুবই কঠিন, কে কার সাথে দল বেঁধে রয়েছে, কে কার দিকে ছুড়বে তা জানা
সময় প্রায় হয়ে এসেছে।
আচ্ছা, তুমি এটা কার দিকে ছুড়বে?
জেমি, আমি ওকে বেস্ট গেমে দেখেছি, ও খুব ভালো সিদ্ধান্ত নিতে পারে।
এখানে অনেকজনই আমার হিট লিস্টে রয়েছে, যেমন রেন।
আমি জানি হিউগো কিছু করবে না, কিন্তু ওর পাশে আছি বলে কি ভাবছো ভয় পেয়ে যাবো?
প্রায় 24 ঘন্টা ধরে তোমরা সবাই নিজেদের টাওয়ার প্রোটেক্ট করে গেছো, আর এখন ফাইনালি 1 মিনিট বাকি আছে। তোমরা অনেক সময় পেয়েছো বন্ধুত্ব করার, নিজেদের মধ্যে স্ট্র্যাটেজি করার, নিজেদের শত্রু বেছে নেবার। এটা দারুণ হতে চলেছে। 3 2 1, শুরু করো।
জেরেমিটা পড়ে গেছে।
Mark out.
Rain আর হিউগো আউট।
ঠিক আছে, এবার ছোড়া বন্ধ করো, ছোড়া বন্ধ করো। যদি তোমাদের টাওয়ার দাঁড়িয়ে থাকে, তোমরা সার্ভাইভ করেছো।
আমি পেরেছি।
আমার বিশ্বাসই হচ্ছে না আমি বেঁচে গেছি ভাই।
হ্যাঁ, ঠিক আছে জেরেমি, তুমি বিচ গেমসে হেরেছো। আর এখন হয়তো প্রথম কেউ হারলো জয়ীর কাছে, কোনো হটডগ খাওয়ার কন্টেস্টে নয়। <laughs> তুমি এবার যেতে পারো। ঠিক আছে মার্ক, তুমি এগিয়ে যেতে পারো। কিন্তু দুর্ভাগ্যবশত সব থেকে নিষ্ঠুর এলিমিনেশন হলো যখন হিউগো রেইনকে এলিমিনেট করলো। কিন্তু আমরা সবাই সাক্ষী হলাম, যেটাকে আমি বলবো তৎক্ষণাৎ কর্মফল। হিউগো, তুমি এখন নিজেকে কি বলবে?
বাংকারেও আরো কিছু রান্না করলে হয়তো আমি এটা করতাম না।
দাঁড়াও হিউগো, তোমার কি মনে নেই আমি বাথরুম পরিষ্কার করেছিলাম, পুরো জায়গাটা মুছেছিলাম?
দাঁড়াও, তোমরা দুজন এখান থেকে চলে যাও প্লিজ, ওই দিকটা। হ্যাঁ, টেক কেয়ার। আর তোমরা বাকিরা যারা আছো, তোমরা তোমাদের টাওয়ার লাথি মারো, তোমরা সার্ভাইভ করেছো। পারলে একটু বিশ্রাম নিয়ে নাও, কারণ আগামীকাল তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যেতে চলেছে। এটা হলো আরেকটা লাস্ট টু লিভ চ্যালেঞ্জ। এখানে তোমরা যে 62 জনকে দেখছো, তারা আগেও কম্পিট করেছে। কিছু জন অনেক অনেক ডলার জিতেছে এবং কিছু জন সবকিছু হারিয়েছে। তাই একমাত্র প্রশ্ন হলো, কে শেষ অবধি টিকে থাকবে?
কাল রাতের ঘুমটা ভালোই হয়েছে, যদিও সার্কেলের মধ্যে বিশেষ কিছুই নেই। জিমি বলেছে আজকে ওরা নাকি অনেকজনকে এলিমিনেট করবে। যাই হোক, যে চ্যালেঞ্জ ওরা দিক না কেন আমাকে খুব ভালোভাবে খেলতে হবে, কারণ দিনের শেষে একজনেই $5 লাখ বাড়ি নিয়ে যেতে পারবে।
সবাই মন দিয়ে শোনো, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। বলতে খারাপ লাগলেও তোমাদের মধ্যে অর্ধেক জন বাড়ি যাবে।
অর্ধেক জন বাড়ি যেতে চলেছে। জানি না কি হবে, আমার এখন খুব ভয় লাগছে।
খুব ভয় লাগছে, মনে হচ্ছে এই রাউন্ডে বাড়ি চলে যাব।
আমি আশা করছি এটা লাকের গেম হবে না, স্কিলের গেম হবে।
আমাদের রুমের মিডিল দিয়ে একটা লাইন টানা হচ্ছে।
ওরা মাঝখান দিয়ে টেপ লাগাচ্ছে, মনে হচ্ছে ওরা এই রুমটাকে চার ভাগে ভাগ করছে।
আমরা এখন এটা নিশ্চিত করার চেষ্টা করছি যাতে রুমের ওই দিকের মানুষগুলো বাদ পড়ে যায়।
কিছু মুহূর্তের মধ্যে জিও আর আমি আলাদা হয়ে গেলাম। এই চ্যালেঞ্জে এবার একটু আমার টেনশন হচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে অর্ধেক জন এলিমিনেট হয়ে যাবে।
আমরা এখন পুরো সার্কেলটাকে চার ভাগে ভাগ করে দিয়েছি। আমরা এখন খেলতে চলেছি হট পটেটো গেম। আমি এখন একটা 1 ঘন্টা টাইমার শুরু করে দেবো, যেটা তোমাদের মধ্যে কেউ দেখতে পাবে না। আর এই 1 ঘন্টা টাইমার শেষ হলে যে দুটো ভাগের মধ্যে এই বলগুলো থাকবে তারা এলিমিনেট হয়ে যাবে।
বল এলেই কিন্তু ওদিকে ছুড়ে দেবে।
এই গেমটা খেলার জন্য অনেক স্ট্র্যাটেজির প্রয়োজন, তাই তোমরা তোমাদের টিমের অংশ হিসেবে একসাথে টাইম কাউন্ট করতে পারো, তাতে হয়তো তোমাদের এগিয়ে যেতে সুবিধা হবে। আমি তোমাদের স্ট্র্যাটেজি করতে একটু সময় দিলাম।
আমাদের মধ্যে কে গুনবে?
আমাদের যে করেই হোক সময়ের হিসেবটা রাখতে হবে।
কোনো একজন সেকেন্ড কাউন্ট করো আর কোনো একজন মিনিট কাউন্ট করো।
অনেকজন মিলে গুনলে সময়ের হিসেবটা অ্যাকুরেট থাকতে পারে।
আচ্ছা, ওদের টাইম কাউন্ট কি ঠিক হবে?
না, এটা সম্ভবই না।
এরা বলছে আমাদের কাউন্টার চাই, কিন্তু আমি তো কাউন্টই করতে পারি না।
কোনোভাবেই সময়ের হিসেব রাখা যাবে না, বিশেষ করে 1 ঘন্টার, কারণ কিছু মিনিট হলে হিসেব রাখা যেত।
আমরা ভয় পাচ্ছি, আমরা কেউ জানি না কি করতে হবে, অনেক রকমের স্ট্র্যাটেজি নিচ্ছি, সবাই অন্যরকম কিছু ভাবছে।
আর তারপরে আমরা ঠিক করলাম কোন দুটো ভাগ প্রথমে বল পাবে। Orange team, গ্রিন টিম, 3, 2, 1, শুরু করো। 60 মিনিটের টাইমার শুরু হয়ে গেছে। তুমি কতক্ষণ এই বলটাকে ধরে রাখবে?
আমি এটাকে শেষ মুহূর্ত অব্দি ধরে রাখবো।
কিন্তু সমান হিসেব ভুল হয়ে গেলে টিম তো আউট হয়ে যাবে, তাই না?
ওইদিকে অনেকে সময়ের হিসেব রাখছে।
ও আচ্ছা, সবাই গুনছে?
হ্যাঁ, ওরা সবাই গুনছে।
2, 3, 4।
এই পুরো গেমটা নির্ভর করছে কার কত বেশি সক্ষমতা সময়ের হিসেব রাখবার তার উপরে।
6,
যদি তোমরা এক সেকেন্ড মিস করে যাও আর বলটাকে ধরে রাখো, তাহলে তোমরা সবাই এলিমিনেট হয়ে যাবে। ওরা টিমমেটদের উপরে ভরসা রেখেছে যাতে ওরা সঠিকভাবে ফোকাস থাকতে পারে, কিন্তু যদি সেটা না হয়? অরেঞ্জ টিম বলছে 9 মিনিট 20 সেকেন্ড, কিন্তু গ্রিন টিম বলছে 10 মিনিট 15 সেকেন্ড হয়েছে। তার মানে এখনই দুটো ভাগের টাইম কাউন্টে 1 মিনিটেরও বেশি পার্থক্য।
আমি চাই ওরা অনেকক্ষণ বলটা নিজেদের কাছে রেখে দিক, রুমটা রেড হওয়ার পরেও যেন ওদের কাছে।
যেহেতু সবার কাছেই সময়টা অজানা, তাই কেউই জানে না তাদের হাতে কতটা সময় আছে।
সবাই খুব মনোযোগ দিয়ে গুনছে।
আমি এভাবে গুনছি।
তোমরা কি একে অপরের দিকে ছুটবে?
না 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 না, আমরা ছুড়বো।
কিছুজন সত্যিই অনেক চেষ্টা করছিল সময়ের হিসেব রাখবার।
কি মনে হচ্ছে?
বল যখন ছোড়া হবে তখন কিভাবে সময় চলে যাবে কেউ বুঝতেও পারবে না। এবার দেখা যাক।
আর কিছু জন তাদেরকে বাধা দেবার চেষ্টা করে যাচ্ছিল।
52, 53, 54, 1336।
20,
কি হচ্ছে কিছু বুঝতে পারছি না।
নোয়া,
28, এভাবে হয় না।
নোয়া, ছুঁড়ে দাও। ছুড়বো?
এই নাও, ছুড়ে দিলাম।
ও ছুড়ে দিয়েছে।
আস্তে আস্তে, সাবধানে, সাবধানে, ছোড়ো ওটা, ছোড়ো ছোড়ো।
ছুড়ে দেবো? ঠিক আছে।
ও, বলটা ধরো। ও,
দেখা যাক এটা কোথায় যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও ক্যামেরায় মেরেছে।
এবার এটা ভিডিও হবে কি করে?
আরে বলটা সবুজ কেন?
ও মাই গড, ওর সার্কেল থেকে বেরিয়ে গেছে।
ও, আউট, আউট হয়ে গেছে।
7,
টাইমার জিরো হওয়ার আগে বল অন্যদিকে ছুড়ে দাও।
10।
ছোড়ো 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 ছোড়ো।
ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, ওদিকে পাঠাও, ওদিকে দাও।
ও মাই গড,
লাঠি মেরে পাঠাও।
প্রচুর ক্যাওস হচ্ছে, প্রচুর ক্যাওস।
ওদিকে ছোড়ো।
টাইমার কিন্তু শেষ হতে চলেছে।
আরে এদিকে আসছে, ওইদিকে, ওইদিকে ছোড়ো, ওইদিকে।
দুটো বল এইদিকে রয়েছে।
আমরা পেরেছি।
আমি কাউন্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমার মনে হয় না এই ক্যাওসের মধ্যে কেউই ঠিক করে কাউন্ট করতে পেরেছে বলে।
ঠিক আছে, লাইট রেড হবার পরে দুটো বলই ইয়েলো ভাগে রয়েছে। আমায় ক্ষমা করো, তোমরা এলিমিনেট হয়ে গেলে। আর বাকি তিনটে ভাগকে বলি আমরা আবার এটা করব, কিন্তু এবারে 10 মিনিটের টাইমার থাকবে আর একটা বল থাকবে পিঙ্ক, গ্রিন আর অরেঞ্জ ভাগের মধ্যে। দেখা যাক আর কোন টিম এবার বাড়ি যেতে চলেছে।
ও ভাই,
আর এটা শুরু করার আগে বলে দিই, 6 জন রেড লাইনে টাচ করেছে। স্ক্রিনে যাদের নাম আছে তারা এলিমিনেট হয়ে গেছে।
আমি এলিমিনেট হয়ে গেলাম।
ও ব্রেড, ও এই শার্ট খুলে ফেলেছে। ব্রেড, আরে তোমার শার্টটা পরে নাও। ঠিক আছে, ঠিক আছে, যাও, কিন্তু মনে রেখো এরকম করাটা ঠিক না। আরে না না, ওকে এনকারেজ করো না।
এটা ছিল আমার জীবনের অন্যতম সেরা একটা খেলা।
তাহলে এবার প্রথম বল পাচ্ছে অরেঞ্জ। 3, 2, 1, শুরু করো। 10 মিনিটের টাইমার এখন শুরু হয়ে গেল। যখন এটা জিরোতে হিট করবে, যে ভাগে তখন বলটা থাকবে তারা এলিমিনেট হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো প্রথম রাউন্ডের পরে ব্যাপারটা সহজ হয়ে যাবে, কিন্তু না, সেই একই প্যানিক, একই কনফিউশন, বরং আগের থেকে আরেকটু বেশি।
কত সময় হয়েছে বলো?
আমার 9 মিনিট হয়েছে, কিন্তু ওদের 7।
এর মনে হচ্ছে 9, কিন্তু এদের 7 মনে হচ্ছে। কাকে তুমি বিশ্বাস করবে?
নোয়া, এখন দিও না। 21, 22।
এখন ছুড়ো না, ছুড়ো না নোয়া।
না, দিয়ে দাও।
না নোয়া, ছুড়ো না।
দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়াও, দাঁড়াও।
ও
ক্যাওস, ক্যাওস!
আরে নোয়া, তুমি কথাটা কেন শুনলে না?
আরে ও আউট হয়ে গেছে। ও, তোমাদের ভাগ থেকে বলটাকে বের করো।
ওদিকে ছোড়ো।
জিও! ও মাই গড!
ও, সবাই দারুণ খেলছে।
না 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 না।
খুব ভালো।
আর কত সময় বাকি আছে?
ও মাই গড!
যাও যাও যাও, লাফিয়ে পড়ো, যাও।
আকিরা আবার অনেকজনকে বাঁচিয়ে নিল।
পিঙ্ক টিম, তোমরা সবাই এলিমিনেট হয়ে গেলে। এবার তোমরা যেতে পারো।
আবার দেখা হবে।
ভাই, এই পুরো চ্যালেঞ্জে এটা সত্যিই আমাদের জন্য খুবই কষ্টকর একটা মুহূর্ত।
একটা রাতের বিরতি নিয়ে আমরা ফিরে আসছি আগামীকাল সকালে।
আজকে ডে 5, খুব ভালো এনার্জি রয়েছে, খুব ভালো ঘুম হয়েছে।
সবাই অ্যাক্টিং করছে একটু বেশি কনফিডেন্ট দেখানো।
আমার মনে হয় এখন গেমটা আরো কঠিন হবে।
এখন আমরা সবাই ভাবছি যে এই $5 লাখ কিভাবে জেতা যায়। এখন আমি আর অন্য কোনো কম্পিটিটরের মধ্যে খেলা হলে আমি হেজিটেট করব না।
পরের গেমটা শুরু করার আগে স্ক্রিনের দিকে একবার দেখো। তোমাদের মধ্যে একজন রেড সার্কেল টাচ করেছে।
ও না, এটা কে ভাই?
ইয়ো জশ!
না,
তুমি এই সার্কেলের ভিতরে 5 দিন কাটিয়েছো, সব ব্যর্থ।
আমি এখানে একটা কথা সকলকে বলতে চাই, আমি একদমই ভাবিনি যে আমি এইভাবে বেরিয়ে যাব, কিন্তু যে যোগ্য সেই ওই প্রাইস মানিটা পাবে। আর আমি এখন কি করব? আমি বাড়ি গিয়ে আমার বউকে প্রেগনেন্ট করব। চলি।
আমাদের চ্যানেলটা ফ্যামিলি ফ্রেন্ডলি। জিও, কান বন্ধ করো, তুমি কিচ্ছু শোনোনি। পরের গেমে আমরা তোমাদের র্যান্ডমলি চুজ করে নেব। তোমরা এখন একে অপরের সার্কেলের সাথে হেড টু হেড খেলবে, একে অপরকে এলিমিনেট করতে।
এটা পাগলামি।
আমি এখন বেছে নেব প্রথম দুটো সার্কেল যারা হেড টু হেড কম্পিট করবে, অ্যাজমা আর আর্লিন। গার্ডসরা, ব্যালেন্স বিম নিয়ে এসো। তোমরা কি প্লিজ এই দুটো সার্কেলকে কানেক্ট করে দেবে? এই দুটো সার্কেলের মধ্যে একটা ব্যালেন্স বিম আর মাঝখানে দুটো বল রাখা আছে। প্রথম যে কন্টেস্ট্যান্ট মাঝখান থেকে বলটা নিয়ে তার সার্কেল আবার ফিরে আসবে, সে এগিয়ে যাবে আর অন্যজন এলিমিনেট হয়ে যাবে। আর দুজনেই যদি ব্যালেন্স বিম থেকে পড়ে যায় তাহলে দুজনেই এলিমিনেট হয়ে যাবে। 3, 2, 1, শুরু করো। ওরা এগোচ্ছে। ও, এ তাড়াতাড়ি করছে। এ পড়ে যাবে না তো? নাকি পড়বে না? খুব সাবধানে। ও, ও তোমাকে হারিয়ে দিচ্ছে। তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমি জানি না কেন তুমি এত তাড়াতাড়ি সেলিব্রেট করলে। একবার তুমি স্ক্রিনের দিকে দেখো। ও জিতে গেল, কিন্তু লিটারালি তার 1.5 সেকেন্ড ঠিক পরেই ও রেড লাইনটা টাচ করলো, তাই দুজনেই এলিমিনেট হয়ে গেল।
একটু বেশি উত্তেজিত হয়ে গেছি।
গার্ডস, পরের গেমটা সেট করো। Preston versus Noah. Noah, তুমি কি তৈরি?
হ্যাঁ, আমি তৈরি।
প্রেস্টন, তুমি কি তৈরি?
হ্যাঁ।
কিন্তু তোমরা শুরু করার আগে আমি বলে দিই, শপিফাই হলো সবথেকে ভালো মাধ্যম শুরু করার।
জিমি, তুমি কি শুরু করো বলবে? তাহলে আমরা এগোতে পারি।
নোয়া, তুমি বিজনেস শুরু করতে চাও?
হ্যাঁ।
তাহলে তার জন্য শপিফাই ইউজ করো, বিল্ড করতে, গ্রো করতে আর ম্যানেজ করতে। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে শপিফাই ইউজ করব।
শুরু করো। যখন আমার সাবস্ক্রাইবার 3 মিলিয়ন, তখন থেকে শপিফাই আমার বিজনেসকে সাপোর্ট করেছে। এখান থেকে আমি আমার মার্চ আর ফেস্টিভ্যাল সেল করা শুরু করেছি। বেসিক্যালি আমি অনলাইনে কিছু সোল্ড করতে চাইলে শপিফাই ইউজ করি। নোয়া প্রথম বল নিয়েছে। ও ও ও ও মাই গড, এটা তো দারুণ ছিল।
ও,
আমি পেরেছি।
ও মাই গড!
আমি তোমার বিজনেস শুরু করতেও সাহায্য করতে পারি। এটা শুরু করতে তোমরা shopify.com/MrBeast বা ওর মুখে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করতে পারো। আমি র্যান্ডম প্রোডাক্ট কিনবো 100টা স্টোর থেকে, যারা নতুন বিজনেস শুরু করেছে। তাই এখনই বিজনেস শুরু করে দাও। পরের অপোনেন্টকে দেখাও, জিও আর নিকোলাস। যদি তুমি হেরে যাও তাহলে তুমি 12 বছর বাচ্চার কাছে হারবে।
সেটা কখনোই হবে না।
জিও, তুমি কি এটা জিতবে?
আমি কুকড হয়ে গেছি। আমি এখন সল্টেড, আমি ডিপ ফ্রাইড।
Good luck. শুরু করো। ওরা বেরিয়ে পড়েছে। ও তোমাকে হারিয়ে দিচ্ছে জিও, তোমায় হারিয়ে দিচ্ছে। ও পড়ে গেল। ঠিক আছে জিও, শুধু তুমি পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না জিও। খুব ভালো,
ইয়েস, খুব ভালো জিও।
আমি পেরেছি।
আরো অনেকগুলো প্লেয়ার এলিমিনেট হবার পরে ও ও ও ও তারপর আমরা ফাইনাল গেমে পৌঁছলাম, রামি আর আকিরা। তাহলে কে বাড়ি যাবে, তুমি না ও?
দুর্ভাগ্যবশত ওই যেতে চলেছে। এখন ও আমার আর $5 লাখ মাঝে দাঁড়িয়ে আছে।
আমরা জানি যে আকিরা অনেকগুলো চ্যালেঞ্জ খেলেছে আর ও জিতেওছে অনেকগুলো।
তুমি এখনই একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি জিতলে।
হ্যাঁ, আমি ল্যাম্বরগিনি জিতেছি, আমার ভালো লাগছে।
আমি ওকে হারাবো, যাই হয়ে যাক না কেন।
আকিরা, কিছু বলতে চাইবে?
চলো শুরু করা যাক।
তুমি কিছু বলতে চাইবে?
তুমি আগে কি করেছো সেটা ভেবে লাভ নেই বন্ধু, সব শেষ।
ও, এবার দেখা যাক কে জেতে। 3 2 1, শুরু করো। তুমি এত কিছু বললে, হেরে গেলে চলবে না কিন্তু, তুমি পারবে। ও ও ও
তোমার সঙ্গে খেলে বেশ ভালো লাগলো ভাই। আমি এখন টপ 10-এ রয়েছি, যেটা আমার জায়গা।
টপ 10 ভাই, আমরা টপ 10-এ।
Top 10, top 10।
5 দিনে 90 জন এলিমিনেট হয়ে যাবার পরে আমরা এখন পেয়ে গেছি টপ 10 কন্টেস্টেন্ট। প্রথমে এই 100টা সার্কেলের সব কটা ভর্তি ছিল, আর এখন মাত্র 10 জন বাকি আছে।
ইয়ে, let's go.
এই টপ 10 এর কেউই মিস্টার বিস্ট ভিডিওতে নতুন নয়। এখানে লোস আছে, যে আগের অনেকগুলো ভিডিওতে রয়েছে। আকিরা বিস্ট গেম থেকে ফিরে এসেছে। রনি কম্পিট করেছিল লেজার মেজ ভিডিওতে। নোয়া 32,000 কার্লস মেরেছিল। ওমার $1 মিলিয়ন থেকে হাত সরিয়ে নিয়েছিল। জিও আমাদের 1 to 100 age ভিডিওতে ছিল। অ্যালিসন আগের সার্কেল থেকে বেরিয়ে গেছিল আইফোনের জন্য। জুলিয়া উইল্ডারনেস ভিডিওতে 20 দিন কাটিয়েছিল। গ্যাব্রিওলা $1 মিলিয়ন আইল্যান্ড ভিডিওতে টপ 10-এ ছিল। আর ম্যালোরি ওই ভিডিওতে ওই $1 মিলিয়ন আইল্যান্ডে জিতেছিল। যেহেতু তোমরা সবাই আগে আমার ভিডিওতে কম্পিট করেছো, তাই এখন যেটা আমি করতে চলেছি সেটা আমি আগে কখনো করিনি। এর পরের গেমটা আমি তোমাদের 10 জনকে বেছে নেবার সুযোগ দিলাম।
ও গড,
কি বলছে?
তোমরা সেটা ভাগের খেলা করতে পারো বা স্কিলের খেলা করতে পারো। যেমন সব থেকে বেশি কে লাফাতে পারে। যে গেমটা সব থেকে বেশি ভোট পাবে সেটাই খেলা হবে।